শ্রোতাবৃন্দ, একটি দুর্দান্ত অফার নিয়ে হাজির হয়েছে দোহার উপজেলার জয়পাড়া বাজারের জনপ্রিয় মোল্লা শু কালেকশন। এখানে আপনার জন্য চলছে 10% থেকে 50% পর্যন্ত অবিশ্বাস্য ডিসকাউন্ট। দেশি বিদেশি জুতার বিশাল সংগ্রহ থেকে বেছে নিন আপনার পছন্দের জুতা আর উপভোগ করুন এই বিশেষ ছাড়ের সুযোগ। এছাড়াও বিগ বাজারেও চলছে আকর্ষণীয় ডিসকাউন্ট। তাই আর দেরি না করে আজই চলে আসুন জয়পাড়া বাজারের মোল্লা শু কালেকশন এবং বিগ বাজারে। দারুণ সব অফারের সুযোগ হাতছাড়া করবেন না।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই আমাদের দোহারের প্রান কেন্দ্র মোল্লা সুজে সবাইকে আমন্ত্রণ। আমাদের শীতকালীন উপলক্ষে একটা বিশেষ ছাড় চলতেছে 25 থেকে 50% পর্যন্ত। আমাদের এখানে সমস্ত জুতার উপরে আপনারা ছাড় পাবেন, বিশেষ করে বাচ্চা, লেডিস, সব বয়সের ছেলে মেয়েদের, উভয়ের, মুরব্বীদের সবার জন্য জুতার উপর বিশেষ মূল্য ছাড় পাবেন। 25 থেকে 50% পর্যন্ত আমাদের দোকানে ছাড় চলতেছে। আপনারা সকলেই আমন্ত্রিত এবং খুব ভালো সার্ভিস পাবেন। আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের জুতার উপরে ছাড় দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।